ইউরোতে নিজেদের সেকেন্ড ম্যাচে তুরস্কের বিরুদ্ধে 3-0 গোলের ব্যবধানে জয় পেয়েছে পর্তুগাল এবং এই জয়ের মধ্য দিয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করে ফেলেছে রোনালদোরা। ম্যাচের শুরু থেকেই গোলের জন্য একের পর এক আক্রমণ করতে থাকে পর্তুগাল। ম্যাচের 2 মিনিটের মাথায় গোলপোস্টে প্রথম শট নেন রোনালদো, তবে তা সহজে আটকে দেন তুরস্কের গোলরক্ষক। ম্যাচের 7 মিনিটে গোলের চান্স মিস করেছে তুরস্কের মিডফিল্ডার কেরেম। ক্রস থেকে আসা বল কেরেম জায়গা মতো পাওয়ার পরও গোলমুখে শট নিতে পারেননি। ম্যাচের 21 মিনিটে প্রথম গোলে দেখা পায় পর্তুগাল। বাঁদিক থেকে বক্সে বল বাড়ান নুনো মেন্ডেজ, সেটা সঠিকভাবে ক্লিয়ার করতে পারেননি তুরস্কের ডিফেন্স। তাদের এক ডিফেন্ডারের পায়ে বল লেগে বল চলে যায় নো ম্যান এরিয়ায়। তখনই পিছন থেকে দৌড়ে এসে গোল করেন বার্নার্দো সিলভা এবং এই গোলের মাধ্যমে বড় মঞ্চে পর্তুগালের জার্সিতে গোল করতে না পারার যে আক্ষেপ ছিল তার অবসান ঘটালেন তিনি। এর আগে দুইটা বিশ্বকাপ ও ইউরো মিলে 14 ম্যাচ খেলার পরও মেজর টুর্নামেন্টে কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি বার্নার্দো সিলভা। ফলে প্রতিপক্ষ সমর্থক তো বটেই, নিজ দলের সমর্থকেরাও ট্রল করতেন তাকে। তবে এই গোলের মধ্য দিয়ে অবশেষে মেজর টুর্নামেন্টে পর্তুগালের জার্সিতে গোল খরা কাটালেন বার্নার্দো সিলভা। এই ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারও জিতেছেন তিনি। একটা গোল করার পাশাপাশি চারটা গোলের চান্স ক্রিয়েট করেছেন, যার মধ্যে একটা ছিল বিগ চান্স। এরপর পর্তুগাল 2 নম্বর গোলটা পেল বেশ অদ্ভুতভাবে। 27 মিনিটে হুয়াও কানসেলো বল বাড়িয়েছিলেন রোনালদোকে, তবে সেই বল পান তুরস্কের ডিফেন্ডার সামেদ। সামেদ ব্যাকপাস দিতে চেয়েছিলেন গোলরক্ষককে, তবে গোলরক্ষক আবার এগিয়ে এসেছিলেন সামনের দিকে। নিজেদের ভুল বোঝাবুঝিতে এবারের ইউরোর সবচেয়ে হাস্যকর ওন গোল করে বসে তুরস্ক। দ্বিতীয় অর্ধের 55 মিনিটে দেখা পাওয়া গেল এক ভিন্ন রোনালদোর। মাঝমাঠ থেকে রোনালদোকে উদ্দেশ্য করে বাড়ানো লং বল ক্লিয়ার করতে পারেনি তুরস্কের ডিফেন্স লাইন। সেই বল নিয়ে রোনালদো ঢুকে পড়েন ডি বক্সে। নিজের কাছে গোলমুখে শট নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও নিজে শট না করে পাস বাড়িয়ে দেন তার সতীর্থ ব্রুনো ফার্নান্দেসকে। সেখান থেকে গোল করেন ফার্নান্দেস। এই গোলে অ্যাসিস্ট করার মধ্য দিয়ে এখন ইউরো কাপের সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক রোনালদো। তার অ্যাসিস্ট সংখ্যা 7টা। এর পরবর্তী সময় আর গোল না হওয়ায় 3-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর দল।